নমস্কার, আপনারা দেখছেন Voice of Bankura. বাঁকুড়ার সব খবর, সঠিক খবর সবার আগে।
আসছে বাঁকুড়ায় পুজোর সবচেয়ে বড় চমক, জুরাসিক পার্ক। বাঁকুড়া জেলা জুড়ে এখন একটাই আলোচনা, ছাতনার ঝাঁটিপাহাড়ি বন্ধুমহল ক্লাবের সুবর্ণ জয়ন্তী বর্ষে এমন এক থিম যা আগে কোনোদিনও হয়নি, জুরাসিক পার্ক। হাজারো মানুষের ঢল নামার অপেক্ষা। একান্ন ফুট উঁচু মা দুর্গা, সঙ্গে একান্ন ফুট আদি যোগীর মূর্তি, আর চারপাশে একেবারে ডাইনোসরের দুনিয়া। বাচ্চা থেকে বড় সবার চোখ ছানা বড়া হয়ে যাবে এই দৃশ্য দেখে, এমনটাই দাবি উদ্যোক্তাদের। থিম শিল্পী যোগেশ সহিস দিন রাত এক করে তৈরি করেছেন এই আশ্চর্য মণ্ডপ। থার্মোকল, খড়, বাঁশ, সুতলি, কাগজ সব কিছুর মিশ্রণে সাজছে এই জুরাসিক পার্ক। বৃষ্টির বাধা থামাতে পারেনি, বরং জোর কদমে চলছে কাজ।
থিমটা হচ্ছে মানে ডাইনোসরের ব্যাপারে বোঝাবো, যেটা জুরাসিক পার্ক বলবো না, ওটা ডাইনোসরের নিয়ে বাচ্চাদের থিম আছে মাঠে মাঠটায়। আর বাকি আপনার ওই আদিযোগী হচ্ছে গেটে, একদিকে মা দুর্গা হচ্ছে, দুটোই একান্ন ফুট করে।
প্রস্তুতি তো দেখতেই পাচ্ছেন, পুরো জোর কদমে চলছে। একদিকে এখানে প্রতিমা, ভেতরে প্রতিমা হচ্ছে মায়ের, ও ওখানে আরো এক জায়গা আছে যেখানে আহ, আদি- এই আদিযোগের থিম প্লাস জুরাসিক পার্কের ডাইনোসর এইসব যে আছে সব তৈরি হচ্ছে ওখানে। আর রাস্তাতে বাকি লাইট যে আছে তার গেট, মানে অ্যাকচুয়ালি পুরো ফুল মানে জোর জোর কদমে যাকে বলে চলছে আমাদের প্রস্তুতি। বাজেট কি রয়েছে? বাজেট এবারে আমাদের প্রায় আঠাশ থেকে তিরিশ লাখের বাজেট আছে।
একান্ন ফুটের দেবী দুর্গা, একান্ন ফুটের আদিযোগী। এবছরের পুজো খুব সুন্দর হতে চলেছে, কারণ আমাদের বন্ধুমহল ক্লাবের সুবর্ণ জয়ন্তী এবছর। ভিড় আশা করছি তো অনেকটাই, কারণ যেহেতু অনেক সুন্দর করে করা হবে প্যান্ডেল, আর অত্যাধুনিক আলোকসজ্জা থাকছে, জুরাসিক পার্ক থিম থাকছে আমাদের পুজো মণ্ডপ।
এখন কি প্রস্তুতি তুঙ্গে?
হ্যাঁ, এখন খুব আমাদের সব প্রতিমা টতিমা বাসের এই যে এখানে প্যান্ডেল ট্যান্ডেল সব তৈরি হচ্ছে, আর লাইট আর সবকিছু একদম।
ক্লাব সদস্যরা জানিয়েছেন, চতুর্থীর দিনেই আনুষ্ঠানিকভাবে উদ্বোধন, সঙ্গে প্রতিদিন থাকছে সাংস্কৃতিক অনুষ্ঠান। বাজেট চোখ কপালে তোলার মতো, পুরো তিরিশ লক্ষ টাকা। কাশফুলের হাওয়ায় ভাসছে উৎসবের গন্ধ, আর সেই গন্ধে এবার ডাইনোসরের গর্জন। বাঁকুড়াবাসী প্রস্তুত তো?
এই ধরনের গুরুত্বপূর্ণ খবর সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। আপনার মতামত কমেন্টে জানান আর লাইক শেয়ার করে ভয়েস অফ বাঁকুড়ার পাশে থাকুন।